আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেলের নাড়ু রেসিপি। আমার মা চাচির আগেকার যেভাবে তৈরি করতো সেম একই প্রসেস আপনাদের সঙ্গেও শেয়ার করতেছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তাহলে চলেন দেখে নেওয়া যাক। আমি প্রথমে দুইটা নারকেল নিয়েছি, একটা আমি আগে থেকে ছুলে নিয়েছি আর একটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি যে নারকেলটা কিভাবে আমি ছুলে নিয়েছি। নারকেল দুইটা ছুলতে অনেকটাই হিমশিম খাচ্ছি, কারণ নারকেলের উপরে চুচাটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এই নারকেলগুলো আমার মা কিছু পাঠিয়েছে এবং আমার ভাসুর দেশে গিয়েছিল, আমার ভাসুরও আমার গাছ থেকে পেড়ে নিয়ে আসছে। আমি মিরপুর এগারোতে বাজারে গিয়ে একটা নারকেল কিনতে গিয়েছিলাম। নারকেলের দাম শুনে তো আমি অবাক, একশো চল্লিশ টাকা একটা নারকেলের দাম। আমার গাছে নারকেল আছে, তারপরেও আমি কিনে নিয়ে আসছি, কারণ আমি আনার লোক পাইনি এর জন্য। এর জন্য আমি আমার ভাসুর গিয়েছিল, তাকে দিয়ে আমি নারকেল আনিয়েছি। আমি নারকেলটাকে ভালো করে ছুলে তা দিয়ে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার কারণ হচ্ছে নারকেলের উপরে যে গুঁড়ি গুঁড়িটা থাকে, নারকেল যখন কুড়ানো হয় তখন নারকেলের ভিতরে ওই গুঁড়ি গুঁড়িটা পড়ে নারকেলটা নষ্ট হয়ে যায়। এখন আমি নারকেলটাকে ভেঙে নিয়েছি। নারকেলটা দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা পুর হয়েছে নারকেলটা, এবং খেতেও অনেকটা মিষ্টি। আমি একটা নারকেল কোড়ানি নিয়েছি, নারকেল কোড়ানির নিচে আমি একটা ছানি বিছিয়ে নিয়েছি। আপনারা যদি চান পিপারও বিছিয়ে নিতে পারেন, সেটাও ভালো হবে। আর নারকেল দুইটাকে আমি মিহি করে কুড়ায় নিব, তা না হলে দেখা যাচ্ছে যে নাড়ু ভালো হবে না। মিহি করলে পরা নাড়ুটা বেশি ভালো হয়, আস্ত আস্ত থাকলে নাড়ুটা ঝরঝরা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি নারকেল দুইটাকে মিহি করে কুড়ায় নিয়েছি, কোনো ময়লা নেই। আমি চুলায় একটা প্যান বসিয়ে রেগুলার রান্নার এক কাপ চাউল দিয়েছি। চাউলটাকে আমি হালকা করে ভেজে নিব, বেশি লাল করব না, সাদা সাদা করে ভেজে নিতে হবে। আমি অন্য আর একটা পাত্র নিচ্ছি, পাত্র নিয়ে আমি দিয়ে দিচ্ছি নারকেলগুলো। নারকেলগুলো দেওয়ার পরে দিচ্ছি আমি নারকেলের ভিতরে এক কাপ চিনি, আর দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ গুড়। এটা হচ্ছে খেজুরের গুড়, আমার ডিপ ফ্রিজে ফ্রোজন করা ছিল। আপনারা নাড়ুটাকে শুধু গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন, সেটাও খেতে খুবই ভালো লাগে। আমি গুড় চিনি নারকেলটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি নারকেলের ভিতরে দিচ্ছি তিন টুকরা তেজপাতা, তিন চারটে এলাচি, দুই টুকরা দারচিনি। এগুলো আমি নেড়ে চেড়ে যখন নাড়ুটা বানাবো তখন এগুলো আমি তুলে ফেলে দিব। আমি নারকেলটাকে ভালো করে একটু জ্বালিয়ে নিব। ভালো করে একটু জ্বালিয়ে নেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দিব আমি যে চাউলটা ভেজে নিয়েছিলাম সেটা আমি ছাতু করে নিয়েছি ব্লেন্ডার করে। আপনারা যদি চান পাটায় বেটেও ছাতু করে নিতে পারেন, সেটাও ভালো হবে। নারকেলের ভিতরে আমি পুরো ছাতুটা দিব না, আমি এখানে অর্ধেকটা দেব আর অর্ধেকটা রেখে দিব। আমি ছাতুটা দেওয়ার পরে নারকেলেরটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
আর নারকেলটা যখন নাড়াচাড়া হয় খেয়াল রাখতে হবে, তখন চুলার জালটা একদমই লো স্পিডে দিতে হবে। হাই স্পিডে দিলে পুড়ে যাবে, নাড়ুটা ভালো হবে না, নাড়ুর নারকেলটা ড্রাই হয়ে যাবে। নাড়ুটা এখন আমার হয়নি, দেখতেই পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি, অনেকটাই নরম আছে। আমি আর একটু ভালো করে জ্বালিয়ে নিব, জ্বালিয়ে আমি একটু শক্ত শক্ত করে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ এলাচির গুঁড়া। এলাচির গুঁড়াটা দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নাড়ুর নারকেলটা হয়ে গেছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো, একটু হাতে নিয়ে চেপে চেপে দেখতে হবে নারকেলটা আঠালো ভাব হয়েছে কিনা। যদি আঠালো ভাব হয়ে যায়, হালকা একটু শক্ত শক্ত হয়, ওই ক্ষেত্রে নামিয়ে নিতে হবে। বেশি শক্ত শক্ত হয়ে গেলে নাড়ুর শেপটা ভালো আসবে না, ঝরঝরা হয়ে যাবে। যখন নারকেলটা হয়ে যাবে তখন এভাবে আমি প্যাচলার দিয়ে চেপে চেপে গোল করে নিচ্ছি। আপনারা যদি চান হাত দিয়েও চেপে চেপে গোল করে নিতে পারেন, তা না হলে দেখা যাচ্ছে যে উপর দিয়ে ড্রাই হয়ে যাবে, নাড়ুর শেপটা ভালো আসবে না, নাড়ুটা বানানো যাবে না। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি নাড়ুটা তৈরি করে নিব। একটা প্লেট নিচ্ছি, প্লেটের উপরে আমি চাউলের ছাতুটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি চাউলের ছাতুটা না দিতে চান, আপনাদের ঘরে যদি মুড়ি থাকে মুড়িটাও ছাতু করে দিতে পারেন। চাউলের ছাতুটা দিলে কি হবে, চাউলের ছাতুটা দিলে যেটা হবে আপনার অনেকটাই ঘ্রাণ ঘ্রাণ হবে, খেতেও ভালো লাগবে। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা যদি চান তেল মাখিয়েও নিতে পারেন। আমি একটু পরিমাণ মতো হাতে নারকেল নিয়েছি, নারকেলটাকে হাতে নিয়ে চেপে চেপে হাতের তালু দিয়ে এভাবে গোল করে নাড়ু শেপে নিয়ে আসব। দেখতেই পাচ্ছেন আমি নাড়ু শেপে নিয়ে আসছি। আমি এভাবে সব নাড়ুগুলো তৈরি করে নিব। আপনারা আমার রেসিপিটা ফলো করে এভাবে তৈরি করে নিতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আমার ছোট ছেলে তো বারে বারে ঘুরতেছে আর বলতেছে যে আম্মু নাড়ু দাও, আমি নাড়ু খাবো। সেই একা প্রায় শেষ করে দিয়েছে, এতটাই মজা হয়েছে। আমি সব এভাবে নাড়ুগুলো বানিয়ে নিব। আপনারা যদি চান ছোটও করতে পারেন, এর থেকে বেশিও করতে পারেন। আমি সব নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। আমি এখন নাড়ুর উপর দিয়ে কিছু ছাতু ছিটিয়ে দিচ্ছি। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এত সময় ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।